আসসালামু আলাইকুম। এখন জোয়ার হচ্ছে, সাগর অনেক উত্তাল, তাই স্পিড বোট বন্ধ রাখা হয়েছে। কুমিরা থেকে মাল বোট ছেড়ে যাচ্ছে সন্দ্বীপের উদ্দেশ্যে। সন্দ্বীপ থেকে ছাড়বে 1টা 30 মিনিট মালবোট ছাড়বে। আপনারা যারা সন্দ্বীপ থেকে আসবেন তারা মালবোটে করে আসতে পারেন। এরপরে সার্ভিসের ব্যবস্থা থাকবে। নদী উত্তাল, অনেক উত্তাল, ঢেউ বেশি, তাই বন্ধ রাখা হয়েছে স্পিড বোট। মালবোটও যাবে, মালবোট যাচ্ছে কুমিরা থেকে। এরপরে বিকালে একটা সার্ভিস বোট দেওয়া হবে যাত্রী হলে। সার্ভিস রেডি করা হয়েছে কুমিরা ঘাটে। যাত্রী হলে একটা সার্ভিস বোট দেওয়া হবে। যারা লাইভে যুক্ত আছেন শেয়ার করবেন। এই মুহূর্তে কাউন্টারের সামনে অল্প কয়েকজন যাত্রী রয়েছে কুমিরা ঘাটে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, নদী অনেক উত্তাল। আজকে সকাল থেকে উত্তাল ছিল বেশি, তারপরও লাইফ জ্যাকেট পরিধান করে কিছু স্পিড বোট ছাড়া হয়েছে। এখন মাঝ নদীতে ঢেউ ছিল, ঢেউ ছিল। এখন পুরা নদীতে ঢেউ, তাই স্পিড বোট বন্ধ রাখা হয়েছে। আপনারা যারা ঘাটে আসবেন তারা সার্ভিসে যেতে পারবেন। বিকালে সার্ভিস দেওয়া হবে। সন্দ্বীপ থেকে ছাড়বে, মালপোট ছাড়বে সন্দ্বীপ থেকে। আপনারা মালবোটে আসতে পারেন। যারা লাইভে যুক্ত আছেন লাইভকে শেয়ার করবেন যেন যাত্রীরা আপডেট দেখতে পারে। প্রচন্ড রোদের মধ্যে দাঁড়িয়ে আছি, সকাল থেকেই রোদ পড়তেছে, অনেক গরম। আপডেট দেওয়ার জন্য ছাদের উপর আসলাম, আপনারা শেয়ার করবেন যেন আপডেট পাই।
স্পিড বোটগুলা বেঁধে ফেলা হয়েছে, আর ছাড়া হবে না আজকে। আজকের জন্য বন্ধ স্পিড বোট। জোয়ার আরো হলে নদী উত্তাল আরো বাড়বে। ভাইয়া এরকম নাম্বার দেওয়া যায় না, আপনারা তার সাথে যোগাযোগ করবেন, কমেন্ট করেন, নাম্বার নেবেন। এরকম পেজে নাম্বার দেওয়া যায় না, পেজে নাম্বার দিলে ভাই রাতে 2-3টা, রাতে 3টা বাজে কল দেয়, তাই পেজে নাম্বার, আমাদের নাম্বার দেওয়া হয় না। আপনারা মেসেজ দিয়ে রাখবেন, আমরা আনসার দিব। সবগুলা বোট বন্ধ, স্পিড বোট। ঘাটে যাত্রীও নাই বেশি, যাত্রী হলে একটা সার্ভিস বোট দেওয়া হবে। তারেকের নাম্বার খুঁজতেছে, তারে তোমার নাম্বার খুঁজতেছে ভাইয়া, তারেকের নাম্বার দেওয়া হবে, মেসেজে দেওয়া হবে, আপনাদের সেবার জন্য তারেকের নাম্বার দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে, লাইভ থেকে বিদায় নিচ্ছি, অনেক রোদ তাই আর লাইভ করবো না। ভালো থাকবেন সবাই, সবাই সার্ভিসে যাতায়াত করবেন। এখন থেকে সার্ভিস বুট ছাড়া হবে। এই মুহূর্তে লাইভে কে কোথা থেকে লাইভ দেখতেছেন কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। যদি কথা শোনা না যায় তাহলে জানাবেন কমেন্ট করে কথা শোনা যাচ্ছে কিনা। ভাইয়া হ্যাঁ, তোমার পান করা হয়েছে।
সার্ভিস আমাদের এখান থেকে সার্ভিস বিকেলে যাবে, যাচ্ছে সার্ভিস যাবে বিকেলে, বিকেলে যাবে। যারা চান আপনারা মালবোট এখন পারবে না, তোমার বলি না বাবুটা কেন তারপরে একে লেগে যাবে না ভাইয়া। স্পিড বোট বন্ধ, সাগর অনেক উত্তাল আজকে, পুরা নদীতে ঢেউ, নদীর অবস্থা ভালো নাই, বাতাস বাতাস বেশি।